আমাদের মূলত সবার ব্যবসায়ী শুরু হয় পার্সোনাল লেভেল দিয়ে, কিন্তু অধিকাংশ মানুষের বিজনেসটা শেষ হয়ে যায় এই পার্সোনাল লেভেলে। তারা বুঝতে পারে না যে পার্সোনাল লেভেল থেকে কেন সোশ্যাল লেভেলে তাদের প্রয়োজন আছে। জাস্ট আপনাদেরকে ছবি তোলার থেকে আপনারা কথাগুলো শুনে বুঝতে পারবেন। ছবিটা যদি কথাটা না বোঝেন, ছবিটা দিয়ে কিচ্ছু হবে না, আপনার মোবাইলে পড়ে থাকে। আমি স্লাইড আপনারা কিছুদিন পরে অফিসিয়ালি পেয়ে যাবেন, রাজেশ স্যার আপনাদেরকে দিয়ে দেবে।
এইটার রেকর্ডিং হচ্ছে, এটা ইউটিউবে আপলোড করে দেওয়া হবে, সব পাবেন। সেই হিসেবে এখন ফোকাস করুন শুধু শেখায়, ঠিক আছে? কারোর ভিডিও করারও দরকার নেই।
ওকে, তো এই জায়গাটাকে আপনারা বোঝার চেষ্টা করুন যে পার্সোনাল লেভেলটাকে কি বলা যাচ্ছে। পার্সোনাল লেভেলে আমরা কারো কাছে পৌঁছলাম, আমরা মোটিভেশন দিচ্ছি। অনির্বাণ একটু আমাকে হেল্প কর। মিস্টার অনির্বাণ ঘোষ আমার বন্ধু, আমি ওকে জয়েন করালাম। আমি ওকে বলছি, Anirban, this is this Modicare ভালো প্রোডাক্ট তুমি ব্যবহার করছো, আর এই বেনিফিটগুলো তুমি দেখে নিয়েছো ভাই, এবং আমার মতে তুমি এখানে জয়েন করবে, কিছু মানুষকে বললে তারাও যদি প্রোডাক্ট ব্যবহার করবে, তুমি আমাকে বলো যে তোমার এক্সট্রা মানি দরকার আছে, তুমি এখান থেকে পাবে। এইটুকু বলে আমি অনির্বাণকে জয়েন করালাম। This is called personal motivation, যেখানে যে আমার যেটা চাহিদা, যেটা কোনোদিনও পূর্ণ হবে না আমার মনে করেছিলাম, ও ভেবেছিল কোনোদিন ওর গাড়ি আসবে না, ও ভেবেছিল জীবনে বিদেশে যেতে পারবে না আমার বন্ধু, আমি তাকে সেই কনফিডেন্সটাকে দিলাম। এটা আমার পার্সোনাল লেভেলে, আমার নিজস্ব ক্ষমতায় আমার যতটুকু মোটিভেট করার তাকে দিলাম। এবং ও যেটা ভেবেছিল এগুলো আমার দ্বারাই হবে না, আমি তাকে সেখানেও পর্যন্ত ওকে কনফিডেন্স দিলাম যে অনির্বাণ, বিশ্বাস করো 8 বছরে আমার 7টা ফরেন ট্যুর হয়ে গেছে, আমার পরিবারে 4টে গাড়ি এসছে, আমার টিমে অলরেডি 150 লোক বিদেশে ঘুরে এসেছে, এবার 200 লোক প্রায় যাচ্ছে শ্রীলঙ্কা, মানে 350 লোক বিদেশে যাচ্ছে টিমে, 16 জন 1 লক্ষ টাকার উপরে মাসে রোজগার করে, 50,000 টাকা করে, তারা যদি পারে তুমিও পারবে। কে বলেছে? তুমি ভাবছো হয়তো তুমি পারবে না, বাট আমি তোমাকে হেল্প করছি, তুমি তোমার লিমিট ছাড়িয়ে তুমি আগিয়ে যাবে, তুমি তোমার লিমিটেশনকে রেখে দিও না ভাই। আমি ওকে পার্সোনাল লেভেলে ওর যে লিমিটটাকে আছে ওটাকে অতিক্রম করালাম, ওর ভাবনাটাকে অতিক্রম করালাম, এবং he started to buy Modicare products. এবং ও কিছু মানুষকে, দু একজন মানুষকে মোদিকেয়ার বলা শুরুও করলো। হলো এইবার মুশকিলটা কি হচ্ছে, ও শুরু করলো, কিছু লোক শুরু করলে কি হয়, রেজাল্ট কি পাবে প্রথম অবস্থায়?
সবাই মিলে আওয়াজ করতে হবে।
Negative.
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 Negative, okay. Negative পেলে ও খুব আনন্দ পাবে তো?
না, কষ্ট,
না না,
ও কি পাবে?
কষ্ট পাবে, দুঃখ পাবে, ভেঙে পড়বে, কষ্ট,
মন খারাপ হয়ে যাবে। আমি এবার ও কি করবে, যখন মন খারাপ হয়ে যায় সবার প্রথম এফেক্ট কি পড়ে? নিজে প্রোডাক্ট কেনা থেকে।
বিরত
কেন আমাদের অধিকাংশ মানুষের যারা প্রোডাক্ট দেখে এখানে বিজনেস শুরু করে তারা প্রোডাক্ট তাদের প্রবলেম হয় না, বাট যারা অপরচুনিটি দেখে এখানে বিজনেসটা করে তারা যখন দেখছে আমার অপরচুনিটিটা কাজ করছে না, তখন প্রোডাক্ট নেওয়া কমিয়ে দেয়, বন্ধ করে দেয়। এবার আমি কি করছি, বারবার ওকে বলছি যে অনির্বাণ তুমি কেন এগোচ্ছ না, রিপারচেস ডেট চলে গেছে, 10 কদম মিস করে গেলে লয়্যালটি মিস করো না, বিরাট ক্ষতি হয়ে যাবে, ওর তো ইন্টারেস্টই চলে যাচ্ছে। এবার কি হলো, 25 তারিখে রাত্রিবেলা আমি ওকে ফোন করেই যাচ্ছি, করেই যাচ্ছি, ফোন ধরছে না। এগুলো কমন হয়, হয়তো আপনাদের ক্ষেত্রে হয় তো না হয় না বাঁকুড়াতে।
হয় হয় হয়।
এবার আমি সব কাজ ঠিক করেছি, এখন পর্যন্ত একটা কাজ করিনি, সেটা হচ্ছে আমি টোটাল বিষয়টা আমার পার্সোনাল লেভেলে রেখে দিয়েছি। অর্থাৎ পার্সোনাল লেভেলে রেখে দেওয়া মানে আমি টোটালটাই আমি হ্যান্ডলিং করছি। আপনারা দেখুন এতক্ষণ যা হলো, আমি ওকে কনভিন্স করেছি, আমি ওকে মোটিভেট করছি, আমি ওকে যেন হারিয়ে না যায় তার জন্য চেষ্টা কে করছে? কে করছে?
আমি
আমি করে যাচ্ছি। তাহলে এই পার্সোনাল লেভেলেই কিন্তু সব থেকে বড় খতরনাক, অনেক অপরচুনিটি, অনেক মানুষের সম্ভাবনা নষ্ট হয়ে যায়। বুঝতে পারছি? পার্সোনালের পরে হচ্ছে কি সোশ্যাল। ও কি জানে আমি কেন ওর বাড়িতে যাচ্ছি বারবার করে, কার ইন্টারেস্টে,
মোহিত
কার ইন্টারেস্টে যাচ্ছি?
নিজের ইন্টারেস্ট, নিজের।
ও কি মনে করছে? আমার ইন্টারেস্ট, তাই আমি বারবার করে ওর বাড়িতে যাচ্ছি। ও বুঝতে পারছে না যে আজ থেকে 5 বছর পরে ও BMW কিনবে, ও এটা বুঝতে পারছে না। কিন্তু ও কি দেখছে যে আমি রূপালীদিকে কনভিন্স করেছি, আমি রাজশ্রীকে করেছি, আমি প্রবীরকে কনভিন্স করেছি, তারা না বলেছে, না তো বলেইছে, বলেছে তুইও করিস না, BMW অসম্ভব। আমি যা ওকে মোটিভেট করে দিয়েছিলাম, ওর যে লিমিটেশন সেটাকে অতিক্রান্ত করেছে ভাবনাতে, সব হয়ে গেছে জিরো। এরপরে যখন আমি ওর বাড়িতে যাচ্ছি, ও কি ভাবছে? আমাকে দেখে পালাচ্ছে। যদিও একবারের জন্য ভাবে যেটা ওর জন্য যাচ্ছি, তাহলে আমাকে দেখে পালাবে?
না।
যখন ও ভাবছে যে আমি আমার জন্য আসছি, তখনই তো পালাচ্ছে।
হ্যাঁ।
এই জায়গাটা আর কিছু করার নেই। এর জন্য বলা হয় আপনাকে একজন নতুন জয়েনিং যখন করবে, তাকে 60 দিন আপনাকে সময় দেবে, 60 ডেজ। এই 60 দিন তার আপলাইনকে সময় দেয় যে তুমি তাকে পার্সোনাল লেভেল থেকে সোশ্যাল লেভেলে নিয়ে যাও। অর্থাৎ যেখানে ও দেখবে অনেক মানুষের কমন ইন্টারেস্ট। কিরকম? এখানে বলছে যখন আপনি অনির্বাণকে আমি এরকম একটা মিটিংয়ে নিয়ে এলাম, অনির্বাণকে বলেছি কি 100 পিভি করতে, লয়্যালটি করতে, রাইট? আপনারা কারা কারা 100 পিভি করেন প্লিজ রেজ your hands. Anirban কি দেখলো?
কতজন করছে? Very good. কতজন লয়্যালটি করেন? Please raise your hands. Nice shout. আচ্ছা, কতজনকে না শুনতে হয়েছে? এতজন না শুনছে, অনির্বাণ দেখছে কিন্তু, তারপরেও মোদিকেয়ার করেই যাবেন কতজন? অনির্বাণ দেখছে। আমার আর কোনো কাজ নেই, আমি শুধু অনির্বাণকে এখানে নিয়ে এসেছি। অনির্বাণ ওর আশেপাশে যত আপনারা রয়েছেন সবাইকে দেখে তাদের প্রেসারে, তাদের মোটিভেশনে ও আবার নতুন করে রিচার্জ হয়ে যাবে। এবং ও আর আমাকে দেখে পালাবে না। ও বুঝে গেছে এখানে এতজন মানুষ গাড়ি নিয়েছে, মালা করছে, বিদেশে যাচ্ছে, টাইটেল চেঞ্জ করছে, এবং ওনারা আবার এটাও বলছে, অকপটে স্বীকার করছে আমরা প্রচুর নেগেটিভ বা না শুনেছি। তাহলে ওনাদের যদি এটাই রাস্তা হয়, আমারও তো একই রাস্তায় আছে। সেখানে আমার মুখ দেখে, আপলাইনের মুখ দেখে বিজনেস করবে বেশি দিন নয় কিন্তু। ফর your kind information, সিনিয়রের মুখ দেখে বেশি দিন কেউ বিশ্বাস ব্যবসা করে না। ব্যবসা করে সিনিয়রকে বাদ দিয়ে আরো কারা কারা আছে তাদেরকে দেখে। সিনিয়রের পরিচালনায় পরিচালিত হবে, বাট মুখটা দেখবে না কিন্তু সিনিয়রের। তাই আমরা কেন বলি আপনাদেরকে বুঝতে পেরেছেন কেন মিটিং এ যাওয়া দরকার আছে? আমরা অনেক সময় বলি, thank you Anirban, হাততালি হয়ে যাবে। Is the diamond director. আপনারা জানেন লাস্ট মান্থে ও ডায়মন্ড ডিরেক্টর হয়েছে, ও এবং Gargi is a fantastic couple, দারুণ কাজ করছে। এবার এখানে কি হচ্ছে, আপনাকে আপনার ডাউনলাইনকে শুধুমাত্র ফোনে প্রোডাক্ট আর তোর বাড়িতে যাচ্ছি একটা হোম মিটিং করলাম, তো কিছু লোককে ডাক, এর মধ্যে যদি সীমাবদ্ধ করে রেখে দেন তাহলে আলটিমেটলি ওইটাই হবে যেটা সবার সাথে হয়। আর যদি আপনার তাকে নিয়ে কোনো চিন্তা থাকে তাহলে কি করতে হবে আপনাকে? পার্সোনাল থেকে কোথায় নিয়ে যেতে হবে? This is social gathering. Social gathering যেখানে আছে সেখানে আপনাকে নিয়ে যেতে হবে। এবং যখন আমি কি দেখালাম আপনাদেরকে, আপনারা এতজন 100 পিবি তুলেছেন, এই নাম্বারটাও দেখলো। ও এত নাম্বার লোক 100 পিবি করে, তারা লয়্যালটি করে না। আমি ভাবছি আমি মাসে লয়্যালটি ছেড়ে দেবো, অর্থাৎ এই নাম্বার দেখে ও ইনফ্লুয়েন্স হবে। এটা গেল পার্সোনাল থেকে সোশ্যাল। তাহলে কতদিনের মধ্যে আমরা চেষ্টা করব যে একজনকে পার্সোনাল লেভেলে জয়েন করিয়ে?
60 দিন।
60 দিনের জন্য নয়, 60 দিন হচ্ছে আমাকে সময় দেবে, তারপর এমনি ডুবে যাবে।
মানে 60 দিনের মধ্যে।
আমি যদি 7 দিনের মধ্যে কোনো মিটিং পাই সেখানে ওকে আমি নিয়ে যাবো। 60 দিন তো লাস্ট। ওকে, এরপর এখানে নিয়ে গেলাম। এরপর মিটিংয়ে কি হয়, আজকে মিটিংয়ে, আজকে যেহেতু রিকগনিশন প্রোগ্রাম নয়, যে ট্রেনিং প্রোগ্রাম, তাই ম্যাডাম বা স্যার আপনাদেরকে 100 পিপির জন্য কিছু দিলেন। কিন্তু যখন রিকগনিশন প্রোগ্রাম হয় আপনাদের 100 পিপির জন্য আপনারা গোলাপ পান তো?
ইয়েস।
কেউ পিন দেয়, কেউ গোলাপ দেয়, কেউ মেমেন্টো দেয়, যে কেউ যেভাবে করে। এবং অনির্বাণ কোনো একটা মিটিংয়ে এসে ও দাঁড়ালো, একটা গোলাপ পেল।
অনির্বাণ জানে পরের মাসেও মিটিংয়ে যাব, সঙ্গে আমি দু একজনকে নিয়ে যাওয়ার চেষ্টা করব, কিন্তু আমি যাব, সবাই গোলাপ নেবে, আমি তো নিতে পারবো না। সবাই টাইটেল পাবে, মানে পিন পাবে, আমি তো পাবো না। সবাই ছবি তুলে পোস্ট করবে গ্রুপে বা সোশ্যাল মিডিয়ায়, আমার তো এই মাসের হবে না। অনির্বাণ ঠিক মিটিংয়ে ঢোকার আগের দিনকে 100 পিভি করে যাবে। তো আপনারা ভালো করে বোঝার চেষ্টা করুন যে যখন ও সোশ্যালের মধ্যে পড়লো এবং যখন তার অ্যাক্টিভিটিতে দেখলো যে একটা সিস্টেম রয়েছে যেখানে এত মানুষকে রিওয়ার্ড রিকগনিশন দেওয়া হয়, সেখানে কিন্তু অনির্বাণ নিজেকে সিস্টেমে কানেক্ট করলো। আমাদের কাজ কি? একজন ডাউনলাইনকে জয়েন করানো না সিস্টেমে ফেলা?
সিস্টেমে।
তাহলে সিস্টেম এভাবেই পড়ে যাবে। মাইন্ড it, এই বিজনেসে আমরা পার্সোনালি কাউকে 2 ঘন্টার জন্য কাউকে ইনফ্লুয়েন্স করতে পারবো, বাট তাকে আমরা 2 বছর কন্টিনিউ কাজ করাতে পারবো না যতক্ষণ না সিস্টেমে তাকে ফেলবো। আর সিস্টেমে ফেলার একটা জায়গাই হচ্ছে that is social. এই বিষয়টা মাথায় ঢুকলো কিছু? ভালো লাগলো নাকি আমাকে খুশি করার জন্য?
ইয়েস। না স্যার, ভালো লেগেছে।
এটা কাজে দেবে?
ইয়েস।
Okay, very good. তো দেখুন, এই বিষয়টা হচ্ছে একদম আমরা কাউকে জয়েন করে আমাদের মধ্যে সব থেকে বড় আমাদের বুঝে উঠতে পারি না, এত মোটিভেটেড ছিলেন, এত এনার্জি ছিল, হঠাৎ করে কেন হারিয়ে গেল? এর জন্য কোথাও না কোথাও আপনারা ভাবুন, আমরা যারা আপলাইন বা সিনিয়র, আমরা কোথাও না কোথাও দায়ী নয় তো? আমরা কোথাও না কোথাও আমাদের পার্সোনাল রিজনের জন্য ছোট ছোট বড় বড় মিটিং বা অপরচুনিটি প্রোগ্রাম, সেগুলোকে আমি আমার জুনিয়রকে ইনভলভ করি না। হয়তো একই দিনে আমার 3টে কাজ পড়ে গেছে, একটা বাচ্চাকে স্কুলেও নিয়ে যেতে হবে, বাড়িতে গেস্টও আসবে, আবার মোদিকেয়ারের মিটিংও আছে। আমি সব থেকে আগে যেটাকে স্যাক্রিফাইস করে দিলাম, যেটা হচ্ছে মোদিকেয়ার মিটিং। কেন আমি ভাবছি আমি যেতে পারবো না? কারণ আমার মাথায় শুধুমাত্র আমি আছি, আমার পেছন দিকে যে কত মানুষ আছে বা আগামী দিনে আসবে তাদেরটা আমি ক্যালকুলেশনই করতে পারলাম না। আমি সাধারণ ভাবনার একজন সাধারণ মানুষ হিসেবে মোদিকেয়ার করছি। সবসময় মাথায় রাখবেন, আপনার সঙ্গে টিম থাকুক অথবা আগামী দিনে আসুক, দুটোর জন্যই আপনার আজকের প্রিপারেশন ভীষণ ইম্পর্টেন্ট। আপনার যত ধরনের অজুহাত আছে সব কিছুকে আপনি আবার ওটাকে রিওপেন করবেন 2টো বছর অ্যাটলিস্ট কোনো অজুহাত না দিয়ে। তারপর দেখুন আপনি মিটিংয়ে না আসলেও, যদিও আপনি আসবেন, মিটিংয়ে না আসলেও আপনার কিন্তু লোক আসবে, আপনার ব্যবসা, আপনার রোজগার হবে, ঠিক আছে? কারণ আপনার আসা বা না আসার উপর ডিপেন্ড করছে আপনার ডাউনলাইনের পার্সোনাল লেভেল থেকে সোশ্যাল লেভেলে আসা। তো thank you so much.